কিচ্ছু আমার চাই না।
বাংলাদেশের শোবিজে অপু বিশ্বাস আর শবনম বুবলী, এই দুই নাম শুনলে অনেকেরই মাথায় প্রথমেই আসে বিতর্ক, সম্পর্ক, প্রতিযোগিতা আর গসিপ। কিন্তু এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে তাদের কোনো সিনেমা না, কোনো সমালোচনা না, বরং তাদের শৈশবের হাসিখুশি কিছু ছবি। সাম্প্রতিক ফেসবুক, ইনস্টাগ্রাম আর বেশ কিছু ফ্যান পেজে দুইজনের ছোটবেলার ছবি ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। অপুর ছোটবেলার ছবিতে দেখা যায় হাসি খুশি, বেনি করা চুল, সরল মুখে গ্রামের মায়া। অন্যদিকে বুবলির ছবিতে একেবারে চঞ্চল, দুষ্ট চোখ আর জন্মগতভাবেই ক্যামেরা ফ্রেন্ডলি ভাব। দর্শকদের অনেকেই বলছেন শৈশবের ছবিতে কোনো প্রতিযোগিতা নেই, শুধু সরলতা। আবার অনেকে মজা করে লিখেছেন, ছোটবেলা থেকেই দুইজনেই হিরোইন হওয়ার ইঙ্গিত দিয়ে এসেছে। ফ্যানরা আরও বলছেন, এত বিতর্কের মধ্যেও এমন ছবি সবাইকে একটু নরম করে দেয়, কারণ দিন শেষে তারকারাও তো আমাদের মতোই মানুষ। ছবিগুলো ভাইরাল হওয়ার কারণ হিসেবে অনেকেই বলছেন, সাম্প্রতিক বিতর্ক ও তুলনার মাঝেও এই শৈশবের ছবি মানুষকে নস্টালজিক করেছে। দুই তারকার বর্তমান সম্পর্ক ও কেরিয়ার নিয়ে চলমান আলোচনায় এটি নতুন মাত্রা যোগ করেছে। আর সবচেয়ে বড় কারণ, শিশুদের ছবি মানুষ সবসময় পছন্দ করে। যাই হোক, অপু আর বুবলির ব্যক্তিজীবন নিয়ে মানুষ সবসময় পছন্দ করে। যাই হোক, অপু আর বুবলির ব্যক্তিজীবন নিয়ে যত আলোচনা সমালোচনাই হোক, শৈশবের এই ছবি একটাই বার্তা দিয়েছে, সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু শৈশবের সরলতা বদলায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ট্রেন্ডিং নিউজ ও সেলিব্রিটি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।